গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো আমি চলে এসেছি আমাদের বাড়িতে, এসে আমার যে কাজ বাথরুম ধুয়ে মাথা ফাতা শ্যাম্পু করে স্নান করে নিয়েছি। কেন আজকে সানডে, তোমরা সবাই জানো। তাই চলো, মানে আমার বাবু চা করে নিয়েছে, আমি আর বাবা খাবো। তাই আমি ছিলাম না এতদিন, বাবু মা যা হতো আমার এখানে ছিল, তাহলে মা বাবু দুজন এখানে ছিল, তাই আমরা চা খাই, ওদের লিকার চা খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই বাজারে গেছে, বাজারে বলতে রান্নার সেরকম কোনো ব্যাপার নেই, আমাদের এক জায়গায় ইনভাইট রয়েছে, কিন্তু যাওয়াতে ছেলে যাবে না, মা বাবু রয়েছে। এবার মা কী রান্না করবে সেটা পরেই বোঝা যাবে বাজার আসলে। তাহলে বাজার নিয়ে আসুক দাদাভাই, আমি চা খেয়ে পুজোটা সেরে ফেলি। আমাদেরকে বললাম সারপ্রাইজ দেবো, সেই সারপ্রাইজটা হলো এই দেখো, এই ফ্ল্যাটে চলে এসেছি, রান্না বান্না হচ্ছে, সবাই আসবে, আমরা যারা যারা ঘুরতে যাই একসাথে। ওই যে কুচনি মালতী বসে বসে বক্তৃতা দিচ্ছে একদম। এইকে নিশ্চয়ই তোমরা চেনো, কুচুটি মালতী আছে না, সে মালতীর দাদা, তাই আমি কুচুটি মালতী বলে ডাকি। আর ওটা তো বলাইদা। দেখো খুব সুন্দর একটা ফটো। আরও সব আসবে সিলেটে, তাই এটা বেলকনি সুন্দর বেশ। পরে কতটা কি পারি না পারি তোমাদের পরে শেয়ার করি। বেশ রান্নার লোক রান্না করছে, আমরা বসে গল্প করে আড্ডা করছি। দিদিভাই এখানে থাকে না, ওরা এখানে থাকে না, এটা ফ্ল্যাট এমনি রাখা আছে, মাঝে সাঝে এসে আনন্দ ফুর্তি করা, বেশ পরিষ্কার করে রেখেছে, দিয়ে করিয়ে নিয়েছে। এবার এসে আমরা বেশ গল্প করছি, মজা করছি, সবাই মিলে আনন্দ করছি। ওদের বাড়ি টা এদিকটাই একটু দূরে, তাই যাই হোক এখানেই সব মজা হবে, আনন্দ হচ্ছে। আবার তো ঘুম পেয়ে যাচ্ছে। রান্না করে মেয়েরা আর খায় সবার আগে ছেলেরা। এই দেখো অনিলদার বাড়িতে এসেছি, অনিলদা সবার আগে খেয়ে নিচ্ছে। মা কত বড় বড় ইলিশ মাছের পিস দিয়ে খাচ্ছে গো। অনিলদাকে ছোট দিও দেখে, আর সবাইকে দেখে দেখে বড় বড় সুন্দর দেখে।
আমি এগুলো খাই না।
আর ইলিশ মাছ খায় না, চাটে এরকম এমন করে চাটে, বুঝেছো, খায় না। তা ঠিক আছে, পাতে পড়লে তুলে নেব। রান্না হয়েছে দেখো, ডাল হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে, মাছের মাথা দিয়ে পুঁই শাক হয়েছে, চাটনি, তোমার ইলিশ মাছ, ডাল, লেবু। চলো বন্ধুরা, আমরা ওদিকে খাওয়া দাওয়া সব দেওয়া দাওয়ি হচ্ছে, আর দিদিভাই বসে বসে কাটাকাটি করছে রাতে রান্নার জন্য। বা সব কাটিয়ে গুছিয়ে নিয়ে নিচ্ছে একদম। এই দিদিভাই রান্না করেছে, আর একজন বক্তৃতা দিচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মহারানী।
অনিল দাকে আমি যে বললাম মাছ খাবে না, আমাকে কত কথা
আচ্ছা বলছি সবাই মাছ দাও, মাছ দিও, দিও দু মাছ দাও সবাইকে।
বলছে। অনিল দা মাছটা খাবেন না, রেখে দিন।
দাঁড়াও, ডিম দেখাচ্ছি।
হ্যাঁ ডিমটা খাচ্ছে।
আমাকে কি মুখ শোনালো? কোথা থেকে মাছ এনেছিলেন?
আহা রে,
মাছটা কোথা থেকে এনেছিলেন বলেন?
বলো না গো মাছ।
মানিকতলা, মানিকতলা।
তার নাম বাবুদা।
মানিকতলা কালকে
বাবুদা
বাবু না, বাবুদা না,
মাছ, বাবুদা না, ভূত ভূত ভূত।
গোপুদা, ভূত ভূত ভূত।
মানিকতলা ভূতদাতে, মানিকতলা
মানিকতলা,
বলে মানিকতলায় গেলে ভূতদের কাছ থেকে মাছ নিয়ে আসবেন, একদম নিঃসন্দেহে ভালো মাছ।
ভূতদা। সবাই মাছ ভূতদা থেকে আনবেন নিয়েছি।
ঠিক আছে, এরা দুজনেই তিনজনেই গেছে কালকে। মাছ খাবে না, আমাকে বলে কি অত দূর থেকে এনেছি মাছ খাবো না। না না খান বেশি করে, দেখ একটু কমই দিতে
মানিকতলা ভূতদার থেকে।
মানিকতলার ভূতদার মাছ।
বললাম। আমরা লাস্টে খাবো, যদি না থাকে ওই জন্য বলছি।
হ্যালো, আমার কথা জড়িয়ে যাচ্ছে না।
হ্যাঁ খালি বাজে কথা। আমার জিভ কামড়ে নিয়েছে, আমাকে এরকম ঘা হয়েছে জিভে।
মাছ।
কি আবল তাবল বলছি, এতক্ষণ বকে আসলে এগুলো সব মানে তার কাটা।
হ্যাঁ না গো, আমার জিভের দেখো দু সাইডে ঘা হয়েছে।
কথা শুনলে এখন আমাদের তার কেটে যাবে।
আর কথায় কথায়
হ্যাংলা হ্যাংলা বলে দু পিস মাছ খাচ্ছে,
মাত্র দু পিস খাচ্ছি।
কিন্তু
দেখেছো? হ্যাংলা
আচ্ছা, মাছ দেবো ভাতে।
খাবে না, খাবে একটু।
এই সঞ্জয় দাকে ভাত
কমপ্লিট বসে রয়েছে খাটে, চোখ পিসি ঘর পুছে সব গুছিয়ে গাছিয়ে রাখছে। কি করবো, আমরা বসে বসে গল্প হবে না তাই আর একটু একটু করে খাচ্ছি ইঁদুর বাচ্চার মতো। আর দিদির কোমরে খুব ব্যথা, দিদি মানে খুবই কষ্ট গো, তাও আমাদের ডেকেছে। মানে অনেকদিন ধরেই পুরীতে গেছি, তখনও সেই কষ্ট পাচ্ছে, কিছুতেই কিছু কমছে না বেচারির। সত্যি গো দিদি খুব। বন্ধুরা আমাদের সবই খাইছে, চা মা সবই খাইছে জানো তো, একটা
তুই খাওয়াই
ওই কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস।
জিনিস দেয়নি। তুমি ঠান্ডাটা দিয়া লাও, খায়া ফেলি আমি।
সেই নাও খাও।
ঠান্ডাটা দিতে ভুলে যাচ্ছে বারবার, আর আমাকে ঠান্ডা খেতে হবে, তাই বলছি
এই যে বন্ধুরা, এই নাও
ঠান্ডাটা ঠান্ডাটা দিতে চাইছিল রে, আমি বললাম যে আবার সবাই আসবে তখনই দেবে।
ঠান্ডাটা দিয়া লাও দিদি, আমাকে দিয়া লাও, ভাল লাগছে না বসে বসে বোর।
সকালেও সেই বলে না, বউটাকে দেখো, বউটা তো।
বন্ধুরা দুপুরবেলা অনেক মজা করেছি, অনেকটা আনন্দ করেছি। সন্ধ্যাবেলা পর থেকে পুরো মাইগ্রেনের যন্ত্রণা উঠে গেছে। ভগবান কাছে প্রার্থনা করি, আমার শত্রু কেউ নেই, তাও বলছি কাউকে যেন এই রোগ না দেয়। এই রোগটা যে কি ভয়ঙ্কর বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো পুরো এত অবধি পুরো ফুলে গেছে, মনে হচ্ছে কেউ আমাকে মেরেছে। তোমাদেরকে ঠিক দেখানো যাচ্ছে না, আমার বৌদি বাম ডলে দিচ্ছে আর বলছে পুরো ফুলে গেছে, কান পর্যন্ত যন্ত্রণা, মানে অসুখ, মানে এত ভয়ঙ্কর একটা যন্ত্রণা হয়, চিন্তা করা যায় না একদম, মানে খুব খুব কষ্টকর। মানে ব্যথা এখনও কিউর কমেনি ওষুধ খাওয়ার পরও, চট করে কোনো ওষুধ কাজও করতে চায় না, এতটা খতরনাক যন্ত্রণা হয়। মানে কি বলবো জানি না কিসের জন্য এত কষ্ট পাই। তো চলো বন্ধুরা, গুড নাইট, বাই।